আসসালামু আলাইকুম। তো এখন রাত বাজে কয়টা? সাড়ে নটা। তো এখন আমরা যাচ্ছি কোথায়? আমাদের কালকে ছুটি আছে, তো সেজন্য আমরা এখন চুল কাটতে যাব চারজন। মানে আমরা দিনে একদমই সময় পাই না কাজের চাপে। তো দেখতেই পাচ্ছেন এই যে আমার এই যে জর্জ, জর্জ কি ড্রেস পরেছে দেখেছেন? কেউ নজর দেবেন না। আর এই যে নতুন দোকান, নতুন না পুরনো দোকান, সামনে অনেক ঝিকঝাক করেছে সেজন্য দেখতেই পাচ্ছেন। আর চপ্পলের দোকান। হ্যাঁ কি বলো, আধা ঘন্টা? তাহলে আসতে কও, আমরা যাই। তো চলো, একজন আরেকজন আসছে, ও জামা প্যান্ট কিনছে। তো আমরা ততক্ষণ একটু হাঁটতে হাঁটতে যাই, ততক্ষণে ও চলে আসবে। চলো। কি মামা, রাতে একা একা কোথায় যাও? হ্যাঁ কি জুতি? জুতো নেবে বলছে? নেবে জুতো, ভালো ভালো জুতো। টাঙ্গাল যদি নিতে হবে না, চলো। তো চলেন আমরা যাই এখন। আর রাস্তাতে বৃষ্টি হচ্ছিল, এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে গাড়ি ঘোড়া তো থাকবেই। মানে সে গতকালকে গেছিলাম ওই লাইনে, আজকে যাচ্ছি, মানে ডান দিকে গিয়েছিলাম, আজকে বাঁ দিকে যাচ্ছি। তো একদম ওখানে গিয়েই সরাসরি দেখা হবে, চলেন। অবশেষে দেখতে পাচ্ছেন ওই যে আমরা দোকানে চলে এসেছি। এখন আমরা একটু হাঁটাহাঁটি করলাম, তাও মনে হয় দশ দশ মিনিটের কাছাকাছি হেঁটে হেঁটে আসলাম। এখন হচ্ছে আমরা যাব ওই যে ওই পারে, দেখতে পাচ্ছেন। আর এই যে নাপিতের দোকান, সব বসে আছে, দেখা যাক। ও হ্যাঁ জর্জ আ গিয়া, তুমি কাটো, তারপরে কাটতেছি। প্রথমে তুমি কাটবা। হ্যাঁ ওয়াও, কত লাইট, একদম ঝিকা ঝিকা লাইট হয়ে গেল।
আমি কেটে নিবো।
হ্যাঁ বসো ওখানে, তুমি কাটলে। তো প্রথমে মামা কাটবে, দেখা যাক, তারপরে হচ্ছে জর্জ কাটবে, তাই না? হুম, দাড়ি তো বড় হয়ে গেছে, ভালো ভালো। ইস দেখি মাশাল্লাহ, বিয়া দিব তো, বিয়ার বয়স হয়ে গেছে। দেখতে পাচ্ছেন না আমাদের মামার অলরেডি চুল কাটা শেষ হওয়ার মধ্যেই। তারপরে জর্জ কাটবে, তারপরে আমি, তারপরে আরেকজন। নায়ক নায়ক লাগছে?
पड़ेगा, नहीं तो तुमको पीछे पीछे चलना पड़ेगा।
উপরের কাটো নেই।
तो दम है तो आगे लेके चलना पड़ेगा।
হ্যাঁ
एक बात बोलो, लेकिन गाड़ी ले लिया ना जो दो सत्तर में लिया ना, तो लेकिन अभी तुम एक काम करो, लेकिन एक ये छः में है ना, तो अभी खुद का खुद का धंधा खोल के उसमें लग जाओ, तो मिल जाएगा, तो लेकिन अभी पैसा उछल हो जाएगा तो।
हाँ हाँ, वो सुनो, मेरे को पता है क्या, ज्यादा नहीं चाहिए, थोड़ा थोड़ा चाहिए, मगर।
তো অবশেষে আমাদের চুল কাটা শেষ। দেখেন আমরা চারজনই ছিলাম, ওই যে জর্জ মামা আর ওই যে টুসু সবাই, আর দোকানদার, দোকানদারের মালিক সবাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওয়ে। এখন রাত বাজে এগারোটা, দেখতে পাচ্ছেন আমরা চারজন চুল কাটার পরে এখন রুমে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এই যে রাত বাজে এগারোটা, এখনো পেট্রোল পাম্প খোলা আছে।